Hey guys, welcome back to my channel infinity Piku ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই ভালো আছো তো? আর আমিও খুব ভালো আছি। আজকে দেখতে পাচ্ছ একটা নতুন একটা ভ্লগে, আর তোমাদেরকে মানে কথা বলার টাইম ছিল না আর কি, ভিডিওটা ভেবেছিলাম বানাবো না, তো লাস্টে বানিয়েই ফেললাম। তো দেখতে পাচ্ছ আমি মেকআপ করতে এসেছি বলতে আমাকে নিয়ে এসছে। তো দেখো তোমাদের আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। মেকআপটাও খুব সুন্দর করেছিল। আর তোমরা যদি যারা করতে চাও তারা অবশ্যই আমাকে কমেন্ট করো বা ফেসবুকে মেসেজ করো। আর আমি একটু ভুলভাল বকছি, তার জন্য প্লিজ ক্ষমা করে দিও, কারণ আমি একটু ভুলভালই বকি। তো বেশি আর আমি ভাট বকবো না। তো এবারে ভিডিওটা তোমরা দেখো।
তো এবার একটা ঝাঁটা নিয়েছে, ছোট্ট ঝাঁটা, কিউট ঝাঁটা। তো ঝাঁটা নিয়ে দেখতেই পাচ্ছ আমার চোখটা ঝাড় দিয়েই যাচ্ছে, ঝাড় দিয়েই যাচ্ছে, ঘষেই যাচ্ছে, ঘষেই যাচ্ছে। দেখো কি জোরে ঘষছে, বাবা, চোখটা তো ভাবলাম এবার খুলেই যাবে। তো খুব ভালো লাগছে আমার দেখতে কিন্তু। দেখো দেখো চোখের পাতাটা খুব ভালো লাগছে না? দেখ এখনো তো শুরু হয়নি, এখনো তো শুরু মানে সবে শুরু হচ্ছে আর কি, এখনো তো শেষ হয়নি। তো তোমরা দেখো খুব ভালো লাগবে। তো ঝাঁটা দিয়ে ঘষেই যাচ্ছে, ঘষেই যাচ্ছে, ঘষেই যাচ্ছে। তো আমি একটু মুখটা ভালো করে দেখে নিলাম কেমন লাগছে। ও বাবা, আবার পিন চলে এলো কোথা থেকে? দেখো দেখো দেখো, এটাও ঘষে যাচ্ছে, ঘষে যাচ্ছে। তবে তোমার সুন্দর লাগবে নাকি?
दिल कहता है चल उनसे मिल, उठते हैं कदम रुक जाते हैं। दिल हमको कभी समझाता है, हम दिल को कभी समझाते हैं।
बातें कभी ना तू भूलना, कोई तेरे खातिर है जी रहा, जाए तू कहीं भी ये सोचना, कोई तेरे खातिर है जी रहा। कब तक होश संभाले कोई, होश उड़े।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমার মেকআপ প্রায় কমপ্লিট হয়ে গেছে, লিপস্টিক পরানো হয়ে গেছে, মানে যেটুকুনি বাকি ছিল সেটুকুনি কমপ্লিট হয়ে গেছে। কারণ লিপস্টিক না পরালে মানে যতই তুমি মেকআপ করো যতই যাই করো লিপস্টিকটা হচ্ছে মাস্ট। মানে লিপস্টিক না পরালে ঠিক মুখের যেন একটা মানে এই আসে না। তো দেখো আমি প্রায় কমপ্লিট হয়ে গেছি। চুলটা এবার বেঁধে নেবো, চুলটা বেঁধে নিয়ে টিপটা পরবো, কলকা করবো, করলে কমপ্লিট হয়ে যাবে। করবো বলতে করে দেবে আর কি। তো তোমরা দেখো। তো দেখো আমার শাড়ি পরাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমার মুখে আবার ঝাড়ু ঘষছে। তো এবারে দেখো চুলটা করা স্টার্ট হয়ে গেছে। দেখো খোপাটাও ভীষণ সুন্দর বানিয়েছিল, মেকআপটাও সুন্দর হয়েছিল যতটা, খোপাটাও সুন্দর হয়েছিল, প্রচণ্ড আমার ভালো লেগেছে। তো তোমরা দেখো। আর এখানে তিনজন মিলে এত বক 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 করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম, তাই এরকম সাউন্ড হচ্ছে।
তো দেখো এবার মুখে আমার ঘষছে হাইলাইটার। তো হাইলাইটার দিলে মুখটা আমার চক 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 করবে, মানে ফর্সা হয়ে যাবো আমি, বুঝতে পারছো? মুখটা আমার চিকচিক চিকচিক করবে। এমনিতেই তো কত ফর্সা হয়ে গেছে দেখো। সেই মুখটা দেখে আমার মনে পড়ে গেল সেই একটা গল্প আছে না, কবিতা আছে যে চিকচিক করে বালি কোথা নেই কাদা, সেই মুখটা আমার ঠিক সেরকম হয়ে গেছে, মানে পুরো মুখটা এবার চিকচিক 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 করছে, কোথাও কালো দাগ নেই।
উফ, আর এদিকে দেখো আমার চুলটাকে নিয়ে একবার এটা নে, একবার ওটা নে, একবার এটা নে, একবার এটা নে। তো আর কি করবো, সেলিব্রিটি মানুষ সবাই আমার চুল ধরে নাড়ানাড়ি করছে। তো তোমরা দেখো খোপাটা কত সুন্দর হয়েছে, কি সুন্দরভাবে খোপাটা বানিয়ে দিয়েছে। ও মা গো, আমি কত সুন্দরী হয়ে গেছি। কি ভালো লাগে না, কি ভালো লাগে না, দেখো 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 কি ভালো লাগে না। ওরে বাবা, পেছনে আমার ওটা কি হয়েছে। আর দেখো ওই যে আমার পাশে যে মেয়েটা দাঁড়িয়েছে দেখতেই পাচ্ছ, বক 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 করেই যাচ্ছে। তো ওই মেয়েটা হচ্ছে আমাকে সাজিয়েছে। তো তোমরা আর এই আন্টি হচ্ছে আমার চুল বেঁধে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দুজন মিলেই প্রায় আমাকে সাজিয়েছে। তো তোমাদের কারোর ভালো লাগলে অবশ্যই বুক করে নাও, সামনে বিয়ে আছে অনেক, মানে বিয়ে সিজন আসছে, তো তাড়াতাড়ি বুক করে নাও। প্রচুর ভালো সাজায়, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই কাজটাও তোমাদের আশা করি খুব ভালো লাগছে বা লাগবে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো দেখো বন্ধুরা, আমি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছি। তোমরা জানাবে, অবশ্যই জানাবে কেমন লাগছে। এবার সিঁদুরটা পরা বাকি আছে, মানে সিঁদুরটা পরালে কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে।
আর দেখো আমার ফাইনাল লুক রেডি।
को कभी समझाते।
আজকে দেখছো না আমাকে একটা নতুন লুকে, তো আমি
হাই।
তো এই আন্টি আছে আর আমার একটা বোন আছে। তো তোমরা যদি আমার লুকটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করো বা কমেন্ট করো, আমি অবশ্যই জানিয়ে দেবো। আর নাম্বারও যদি কারো দরকার হয়, মানে তো একটু ঠাট্টা করছিলাম আর কি, মানে একটু কথা বলতে বলতে হেসে বলি। যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই তোমাকে জানো, প্রচণ্ড হেসে বলি। তো দেখো খুব সুন্দর মেকআপ করিয়েছে। আর আরেকজন আছে দেখো আমার বোন হয়, এই যে। তো তোমরা যারা যারা মেকআপ করতে চাও তারা তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমি এদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো। আর প্রচণ্ড ভালো মেকআপ করে। আর আমি অনেক কিছু ভুলভাল কথা বলছি, তো তার জন্য প্লিজ ক্ষমা করে দিও আর আমাকে জাস্ট একটু সহ্য করে নিও। তো কমেন্ট করো আর কি বলবো। তো আর ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটাই দেখাবো।
कब तक होश संभाले कोई, होश उड़े तो उड़ जाए, दिल कब सीधे राह चला।